নমস্কার রেজ অব লাইট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ভ্রমণ কাহিনী গল্প পাঠে আমি সুদীপ্ত দে আপিসে পানের আর জর্দার কৌটো দুই ফেলে এসেছেন গোপীকৃষ্ণবাবু বউ বাজারের মোড়ে এসে মনে পড়ল ছাতিটা আজ আবার আনেননি বৃষ্টি হবে না ধারণা ছিল কিন্তু এখন দেখা যাচ্ছে ছাতি না এনে ভুল করেছেন মেঘ জমে আছে সেন্ট্রাল অ্যাভিনিউ বড় বড় বাড়িগুলোর মাথায় পানের কৌটো ফেলা চলে না টেবিল থেকে কে উঠিয়ে নিয়ে যাবে আবার আফিসে ফিরলেন ইনচার্জবাবু তখনও কাজ করছেন এক মনে অথচ কেউ নেই ডিপার্টমেন্টে মুদে কোথাকার মরুক খেটে দেড়শো টাকা মাইনের মতো কাজ দেখানো চাইতো সাহেবদের নইলে যদি তাড়িয়ে দেয় দিনকাল ভালো না তাদের যে পঞ্চাশটি টাকা সেই পঞ্চাশটি টাকা কেউ নেবে না কেউ বাড়তি দেবেও না এই যুদ্ধের বাজার চালানো যে কত দায় হয়ে উঠেছে সে বোঝে যে চালায় পঞ্চাশটি টাকা মাইনে এক পয়সা উপরে নেই ওভার টাইম খাটলে এক টাকা দৈনিক পাওয়া যায় বটে কিন্তু ওভার টাইম কদিন হয় মাসে অফিস থেকে রেশন দেয় তাই রক্ষে নইলে না খেয়ে মরতে হতো সপরিবারে খিদে পেয়েছে বড়। মোড়ের ওই দোকানখানায় এবার পানের কৌটো নিতে আসবার সময় দেখে এসেছেন বেশ বড় বড় কচুরি ভাজছে নিশ্চয়ই চার পয়সায় একখানা খেতে ইচ্ছে তো হয় পয়সায় কুলো কই। একটা দোকানে বসে পেয়ালা চা দু পয়সা দিয়ে কিনে খেয়ে একটা বিড়ি ধরিয়েই আপাতত খিদে শান্তি করলেন গোপীকৃষ্ণবাবু পাশেই ওই লাল বাড়িটা তখন মেস ছিল পঞ্চাশের দুই ধন্যন্তরী বসেলেন। গোপীকৃষ্ণবাবু মনে মনে হিসেব করলেন ৩৩ বছর আগের কথা বঙ্গবাসী কলেজে থার্ড ইয়ারে পড়েন উনি তখন সেসব দিনের কথা হায় রে হায় সেই বিপিন কানু বিনোদবাবু শিল মতি ক্যাংলা ট্যারা শম্ভু সুশোভন মিত্তির কত বন্ধুত্ব কত গলাগলি কত ভাবের আদান প্রদান কত বড় বড় আশা ছিল মনে বোম্বেতে গিয়ে চাকরি করব, দেশের সঙ্গে সম্পর্ক রাখবো না সাহেব হয়ে যাব এমনকি পার্সি মেয়েকে বিয়ে করব। পার্সি মেয়েকে বিয়ে করবার বড় শখ ছিল তখন কে জানে কেন প্রথম যৌবনের নেশা ইডেন গার্ডেনে দু চারটি সুন্দরী পার্সি তরুণীকে বেড়াতে দেখবার ফলেই বোধ হয় আর একটা বড়ো শখ ছিল বিলেত যাবার সেটা অবশ্যই তখন একটু দুরাশার মতোই ছিল তবু নিতান্ত দুরাশা ছিল না সম্মুখে বিস্তৃত জীবন পড়ে আছে কেন হবে না হলেও তো হতে পারে এখন কিন্তু তার আকাশ কুসুমত্তর কতটা খুঁটে বেরিয়েছে তখন ততটা হয়নি ট্যারা শম্ভু শম্ভু চক্রবর্তী এমবি হোমিও স্বর্ণপদকপ্রাপ্ত বিনামূল্যে সমাগত দরিদ্র রোগীগণের চিকিৎসা করেন বউবাজারের মোড়ে একটা ছোট্ট ঘরে ডিসপেন্সারি ফেদে বসে আছেন আর বহু বৎসর বিশেষ কিছু হয় বলে মনে হয় না গোপীকৃষ্ণবাবু মাঝে মাঝে আপিস সেখানে বসে চা খান চায়ের পয়সা বাঁচে আজও গেলেন শম্ভু ডাক্তারের ডাক্তারখানায় রোগীর ভিড় নেই এই একটা সুবিধে শম্ভু বসে বসে খবরে কাগজ করছে গোপীবাবুকে দেখে কাগজ রেখে বললে এসো এসো একটা খবর দেখেছ জাপানিরা আবার ছ মাইল আরে ভাই ওসব রেখে দাও নিজেরা মুঠি নানান তালে আবার পরের খবর রাখতে গেলে বাঁচি কেমন করে চা খাওয়া ফিনিশ না বসো চা নাই কেন স্টোভ কি হলো পিন পাচ্ছি নেই স্টোভটা কী যে হয়েছে কাল থেকে চা নাই ও মধু ডিসপেন্সারি চাকর মধু পাশের দোকান থেকে দুপেয়ালা চা নিয়ে এলো ঘরের কেটলি নিয়ে দুপেয়ালা ভর্তি করে কেটলিতে একটু বাড়তি চা রইল পরে সেটুকু আবার ঢেলে দিলে চা খেতে খেতে শম্ভু ডাক্তার ও গোপীকৃষ্ণবাবু বিদেশ ভ্রমণের গল্প করেন অর্থাৎ ভ্রমণ করবার ইচ্ছে প্রকাশ করেন করা উচিত বা করলে ভালো হয় সে কথা বলেন এটা এরা দুজনে প্রায়ই করে থাকেন দুই বন্ধুরই খুব বেড়ানোর শখ কিন্তু সংসার নিয়ে জড়িয়ে পড়েছেন টাকা পয়সায় কুলাবে না কোথাও কখনো যাওয়া ঘটে না বলেই সুখ ডাক্তার পশ্চিমে গিয়েছেন মগরা পর্যন্ত তাও অনেক কাল আগে সেখানে ছিল মাসির বাড়ি গোপীকৃষ্ণ আছে একটু বেশি বর্ধমান পর্যন্ত দুই বন্ধুর পশ্চিম ভ্রমণে এই তবে প্রতি বছর পুজোর আগে দুজনে বসে বিদেশ ভ্রমণের প্ল্যান আঁটেন নানা রকম এবার কোথাও যাওয়া যাক বুঝলে কত পয়সা তো দিকে খরচ হচ্ছে টাকা চল্লিশ হলে একবার কাশিটা ঘুরে আসা হয় তখন তর্কবাধে দুজনে কাশি না গয়া কিংবা সাঁওতাল পরগণা অবশেষে সেদিন ব্যাপার মুলতুবি থাকে পরদিন আবার শুরু হয় আলোচনা কি বলো তাহলে ভাগলপুরেই ঠিক করা যাক পাহাড় কখনো দেখা হয়নি ভাগলপুরে কি পাহাড় আছে ঠিক সংবাদ দুজনে কেউই জানেন না এমনকি পুজো এসে পড়ে এই এক মাসে বহু নাম উচ্চারিত হয় ভ্রমণ সম্পর্কে পেশুয়ার কাশ্মীর থেকে শুরু করে দিল্লি জয়পুর বৃন্দাবন শিলং এমনকি বীরভূম জেলার নলহাটি পর্যন্ত শেষ পর্যন্ত কোনোবার কোথাও যাওয়া ঘটে না শম্ভু ডাক্তারের তিন মাসের দোকান ভাড়া বাকি পড়তে বাড়িওয়ালা নালিশের ভয় দেখায় গোপীকৃষ্ণবাবুর ছোট ছেলে টাইফয়েডে পড়ে যায় সব ভেস্তে বহু বছর ধরেই এমন চলেছে তবুও এরা ছাড়বার বা দমবার পাত্র নন শ্রাবণ মাসের শেষ থেকে শুরু করে পুজোর সময় পর্যন্ত ভ্রমণের সম্বন্ধে আলোচনা এদের কামাই নেই এতে তো পয়সা খরচ হয় না অথচ টাইম টেবিল ঘেটে পাঁচটা দূরের নাম পড়ে বেশ আনন্দ পাওয়া যায় আজও গোপীকৃষ্ণবাবু চা খেতে খেতে বললেন আর মাসখানেক বাকি পুজোর এবার কিন্তু কোথাও যাওয়া নিতান্ত দরকার ঠিক করে ফেলা যাক আজই বুঝলে টাইম টেবিল আছে তো টাইম টেবিল তৈরি যারা কখনো কোথাও বেরোয় না তাদের টেবিলে সর্বদা টাইম টেবিল মজুদ থাকে শম্ভু ডাক্তার খাপ থেকে চশমা খুলে টাইম টেবিলের পাতা উল্টান আচ্ছা চিত্রকূট জায়গাটা নাকি খুব ভালো তুমি জানো কিছু এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখায় গোপীকৃষ্ণবাবু বলেন হ্যাঁ তা বেশ ভালো জায়গা ভাড়াটা দেখো হে আবার ভাই আর অমত করো না চলো চিত্রকূটই যাওয়া যাক গোপীকৃষ্ণবাবু ন্যায্যপক্ষেই বলতে পারতেন তার মতামতের অভাবেই যে এতকাল ভ্রমণ বন্ধ আছে এ কথা সত্যি নয় কিন্তু তিনি কোনো প্রতিবাদ করেন না চিত্রকূটের ভাড়া বেরোলো টাইম টেবিল খুঁজে ডাক্তার বললেন ওর ওপর ধরো আরও কুড়িটে টাকা খাওয়া দাওয়া পান সিগারেট যুদ্ধের বাজার বুঝলে না সে তো বটেই তাহলে এবার আর রমত করো না এখন থেকে রেডি হওয়া যাক কি বলো পুজো তো এলো দুই বন্ধুতে আরও ঘন্টা দুই বসে ভ্রমণের নানা পরামর্শ করেন বাড়ি থেকে খাবার তৈরি করে নেওয়া উচিত সব জিনিস আঁকড়া বেডিং কি সঙ্গে নেওয়া যায় শম্ভু ডাক্তার মুখে মুখে বলতে লেগে গেলেন ধরো একটা মশারি বালিশ গোপীকৃষ্ণবাবু অধীরভাবে বললেন আহা হাহা মুখে কেন কাগজে লিখে ফেলো না কাজ পাকা করা দরকার মশারি বালিশ তারপর গায়ে দেবার কম্বল কম্বল সুজনি। একজন লোক ফুটপাতে দাঁড়িয়ে বলল এটা কি ডাক্তারখানা শম্ভু ডাক্তার হাতের কলম ফেলে ব্যস্ত সমস্তভাবে উঠে দাঁড়িয়ে বলে ফুটলেন হ্যাঁ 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 ডাক্তারখানা ডাক্তারখানা কি দরকার লোকটা বললে হোমিওপ্যাথিক হ্যাঁ হ্যাঁ হোমিওপ্যাথিক ভালো হোমিওপ্যাথিক কার অসুখ অসুখ কারো না এমনি জিজ্ঞেস করছি সে চলে গেল শম্ভুবাবু আবার এসে টেবিলে বসে কলম ধরলেন বিরক্তির সুরে বললেন মিছি মিছি জ্বালায় যেমন সব কাণ্ড হ্যাঁ তারপর বলো সুজনি রাত দশটার সময় ব্যাপারটি অমীমাংসিত ও মুলতুবি রেখে দুই বন্ধু বাড়ি রওনা হন কথা হয় আগামীকাল আবার বিকেলে একত্র হয়ে পুনরায় আজকাল খেই ধরা হবে চলবে পরামর্শ বাড়ি ফিরে গোপীকৃষ্ণবাবু আহারাদি করে শয়ন করেন কিন্তু উত্তেজনায় ঘুম আসে না চিত্রকূট কত দূর না জানি কত পাহাড় জঙ্গল দিয়ে যাওয়া অনেক দূরে ট্রেন জার্নি কত মজা হবে রাস্তায় ভালো কথা একদিন ভালো সিগারেট নিতে হবে সঙ্গে কত পয়সা তো কতদিকে যাচ্ছে জীবনের একটা সুখ বড় বড় পাহাড় দেখা যাবে পথে পাহাড়ই কখনো দেখা হয়নি ছুটিটার কতদিন বাকি গোপীকৃষ্ণবাবু ক্যালেন্ডার দেখলেন উঠে ২৬ দিন বাকি মোটে টাকার জোগাড় দেখতে হয় এখন থেকেই গোপীকৃষ্ণবাবু স্ত্রীর পিত্রালয় কোলাঘাটের কাছে তার এক শ্যালক মিলিটারিতে কি চাকরি পেয়ে কানপুরে চলে গিয়েছিল আজ দুদিন যাবৎ চিঠি এসেছে যে সে শ্যালকটি বাড়ি এসেছে তার সঙ্গে একবার দেখা করতে যাওয়া দরকার গোপীবাবু স্ত্রী স্বামীকে তাগাদে দিতে লাগলেন কবে সেখানে যাওয়া হচ্ছে এবার পুজোর সময় কোলাঘাট নিয়ে চলো কতদিন তো যাওয়া হয়নি ভাইটার সঙ্গেও দেখা হবে গোপীকৃষ্ণবাবু বিরক্ত হয়ে বললেন হ্যাঁ যাচ্ছি এখন তোমার সেই অজ গন্ডমুখু ভাইয়ের সঙ্গে দেখা করতে সেই ধপধপি জায়গায় গোপীকৃষ্ণবাবু স্ত্রী ঝাঁঝালো সুরে বলে উঠলেন হোক গন্ডমুখু তোমার চেয়ে আর তোমার সেই হোমিওপ্যাথি জল বেচার ডাক্তার বন্ধু চেয়ে অনেক ভালো সে তবুও আছে কানপুরে দেড়শো টাকা রোজগার করছে তুমি বিয়ে পাস করে ষাট টাকায় ঘোষছ আজ সেই আমার বিয়ে হয়ে পর্যন্ত বেলুড়ের ওদিকে কখনো মারালে না দুজনে তোমাদের চেয়ে সে অনেক ভালো মেয়ে মানুষের সঙ্গে তর্ক করে কোনো লাভ নেই গোপীকৃষ্ণবাবু চুপ করে শুয়ে পড়লেন পরদিন আবার অফিস থেকে ফিরবার পথে তিনি গেলেন শম্ভু ডাক্তারের ওখানে চাপানের পর আবার দুজনে নিবিড় পরামর্শ শুরু হলো কত টাকা সঙ্গে নিয়ে যাওয়া তার একটা নিট হিসেব করে ফেলতে হবে সমু ডাক্তার বলেন আশু স্যান্ডেল কালে এসেছিল তুমি যাওয়ার পরে তার মুখে শুনলাম পথে নিমিয়া ঘাট বলে একটা স্টেশনে নেমে পরেশনাথ পাহাড়ে ওঠা যাবে চলো না কেন এক ঢিলে দুই পাখি মারা যাক পরেশনাথ পাহাড় হ্যাঁ হাই হিল অন দ্য বেঙ্গল প্লেন সেটা দেখা হ্যাঁ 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 খুব ভালো তাই যাওয়া যাবে টাকাটার হিসেব ধরো এবার যাতায়াতে ধরো রেল ভাড়া খোরাকি টুকিটাকি জিনিসপত্র কেনা কিনতে গেলে হাতি কেনা যায় জিনিস কেনা বাদ দাও শুধু নিট খরচ যেটা এইভাবে সেদিনও কেটে গেল পরদিন আবার পরামর্শ সভা বসে এদিন কথা ওঠে কি কি জিনিস সঙ্গে নেওয়া যাবে মশারি নেওয়া যাবে কি না তর্কে সেদিন কোনো মীমাংসা হলো না শম্ভু ডাক্তার বললেন যেখানেই যাও মশা থাক না থাক মশারি সঙ্গে থাকাটাই ভালো মশা কামড়ালেই ম্যালেরিয়া হয় ফাইলেরিয়া হয় আরও কত কী মশারি নেওয়াটা এসেন্সিয়াল গোপীবাবুর মতে অতদূর পশ্চিমে পাহাড়ের দেশে মশা ফশা নেই একে আর বাংলাদেশের খানার ডোবা ভরা পাড়াগা মিছি ভার বোঝা বাড়ানো ট্রাভেল লাইট এক গাদা বোচকা বুচকি ঘাড়ে করে বেড়ানোর কোনো মানেই হয় না রাত দশটা দুই বন্ধু অঙ্গ করে সেদিনের মতো যে যার বাড়ি চলে গেলেন আবার পর দিন দুজনে মিললেন আজকাল তর্কের বিষয়ে খাবার জিনিস কি কি সঙ্গে নেওয়া হবে বাড়িতে লুচি পরোটা করে নেওয়াই ভালো খাওয়া জিনিসের আগুন দর একটাকার টাকার খাবার খেলেও পেট ভরে না কি কি খাবার নেওয়া যায় লুচি না পরোটা আলুর তরকারি নেওয়ার দরকার নেই বড্ড দাম আলুর কুমড়ো ছোকা আর কচুর ঘণ্ট দিব্যি তরকারি আরও কয়েকদিন এইভাবে কাটবার পরে পুজো নিকটে এসে পড়ল গোপীকৃষ্ণবাবুর মনে আনন্দ আর ধরে না স্ত্রীকে বললেন সব ঠিক যেন থাকে ছোট মশারিটা সেলাই করে দাও আর একটা ছোট ঘটি দিন শতক পরে পুজোর ছুটি হবে গোপীকৃষ্ণবাবুর ডাক পড়ল একদিন বড়বাবুর ঘরে বাবু বললেন একটা কথা বলি পুজোর বোনাসের লিস্ট হয়েছে তাতে কিন্তু আপনার নাম নেই আগে কেন আর বছর আপনারা কজন লিফ্ট পেয়েছিলেন এবছর আবার তাদের বোনাস দিলে অন্য সবার উপর অবিচার করা হয় তাই ঠিক হয়েছে স্যার এ কেমন যুক্তি হলো কাজে সন্তুষ্ট হয়েই তো আপনারা লিফ্ট দিয়েছিলেন এবছর তবে এমন কি অপরাধ হলো আমাদের বাঙালির অফিস যা মনিবের রায় সেই অনুসারে কাজ হবে মনিপ ঝা ভালো বোঝেন যুক্তিটুক্তি এখানে খাটবে না হলো তাই অন্য সকলে দেড় মাসের মাইনে বোনাস পেয়ে গেল গোপীকৃষ্ণবাবুর অদৃষ্টে জুড়ল শুধু মাইনেটি সেই দিনই গোপীবাবু অগ্রিম কিছু টাকার দরখাস্ত করলেন মঞ্জুর হলো মাত্র পনেরোটি টাকা তাও বজায় রাখা গেল না দেশের বাড়ি থেকে চিঠি এসে হাজির বৃদ্ধাপীর সীমা লিখেছেন চৌকিদারি ট্যাক্স বাকি পড়েছে অনেক দিনের এবার না দিলে ঘরবাড়ি বাড়ি ক্রোক হবে পত্রপাঠ আট টাকা তেরো আনা ছকোয়াটারের ট্যাক্স বাবদ যেন পাঠানো হয় গোপীকৃষ্ণবাবু প্রথমে রাগ করেছিলেন যাই যা ক্রোক হয়ে ভারী তো ভাঙা পৈতৃক বাড়ি মশার জঙ্গলে ভর্তি কেন পিসিমা বাঁশ আম কাঠালের উপসত্ব ভোগ করছেন চৌকিদারি ট্যাক্সটা তিনি দিতে পারেন না আমার ঘরে কেন চাপিয়েছেন আমি কি সেখানে বাস করি পাঠাবো না টাকা পরে তার স্ত্রী বোঝালেন চোরের ওপর রাগ করে মাটিতে ভাত খেয়ে কি লাভ তার দুটি ছেলে বেঁচে থাকলে ও সম্পত্তি তাদেরই থাকবে বুড়ি পিসিমা চোখ বুঝবেন কাল বাড়িঘর বজায় রাখবার গরজ তার তত থাকবার কথাও নয় শম্ভু ডাক্তারের বৈঠকখানায় গোপীকৃষ্ণবাবু ঢুকলেন একটু মন মরাভাবে দেখলেন শম্ভু ডাক্তারের মনের অবস্থাও তেমন সুবিধে নয় চা এলো ভ্রমণ বিষয়ে কোনো কথাই ওঠে না অন্যান্য কথাই চলে কপিবাবু সাহসে ভর করে বললেন তারপর যাওয়া সম্ভবে কী ঠিক করলে শম্ভু ডাক্তার বললেন ভাই এ মাসে যা কিছু পেয়েছিলাম সব গেল ছেলেমেয়েদের মেয়েদের কাপড় চোপড় কিনতে আগে তো ভাবিনি অত টাকা কাপড়ে খরচ হবে একখানা করে কাপড় কিনতে তেতাল্লিশ টাকা খরচ হয়ে গেল আর হাতে টাকা নেই তবে পাঁচ দিন এখনও বাকি দেখি যদি এর মধ্যে কোনো শক্ত টেস এসে যায় ভগবানের দয়ায় গোপীকৃষ্ণবাবুও নিজের টা নিয়ে কথা ব্যক্ত করেন তবে এখনও পাঁচ দিন বাকি ওই যা ভরসা যদিও এটা মনকে চোখ ঠাড়া মাত্র পাঁচ দিনে গোপীকৃষ্ণবাবু কি আর ত্রিশ হাজার টাকা লটারিতে পাবেন তা কিছু নয় শম্ভু ডাক্তার বললেন আচ্ছা চিত্রকূট যদি নাও হয় অত দূর টাইম টেবিলে একটা জায়গা বলছে ঋষ্যশৃঙ্গ আশ্রম লুপ লাইনের কাজরা স্টেশন থেকে ছ মাইল সিনারি বেশ বলে লিখেছে আজ আমার শালিও বলছিল গ্র্যান্ডকড লাইনের নিমিয়াঘাট বলে একটা স্টেশন থেকে পরের পরেশনাথ পাহাড়ে যাওয়া যায় তাই যাবে খরচ কম হয় আবার রাত দশটা পর্যন্ত আলোচনা মুনি আশ্রম না পরেশনাথ পাহাড় কোনটা সস্তা হিসেব করে টাইম টেবিলে পড়ে দেখা গেল তাতেও পঁচিশ থেকে ত্রিশ টাকা খরচ করবে জনপিছু তার কমে হবে না ও একরকম করে জোগাড় হয়ে যাবে এখন বললেন শম্ভুবাবু আশ্চর্যের বিষয় রোগী এবং রোগ দুই হঠাৎ কলকাতা শহরে বড্ড কমে গেল সারাদিনে আগে তবুও দুটো টাকাও হতো এখন পাছানার নক্স ভূমিকাও বিক্রি হয় না রোগী দেখা দূরের কথা ওষুধ বিক্রি পর্যন্ত বন্ধ তার উপর শম্ভু ডাক্তারের মামাতো ভাই বিধু এসে হাজির সঙ্গে তার স্ত্রী দেশে চলছে না আদৌ এত বড় ডাক্তার প্রস্তুত ভাই থাকতে তারা কি না খেয়ে মরবে গোপীকৃষ্ণবাবুর অবস্থাও যে ভালো তা নয় ইতিমধ্যে একদিন তার ভাইজি জামাই দুই ইলিশ মাছ পাঁচ টাকা দিয়ে কিনে নিয়ে হাজির গোপীবাবুর স্ত্রী এসে বলেন ওগো শুনছ জামাইয়ের ও মাছের টাকা দিয়ে দিও যাওয়ার সময় গোপীবাবু রেগে উঠে বললেন কেন আমি কি বলেছিলাম আমার বাসায় মাছ কিনে না আনলে আমরা সবাই না খেয়ে মরতে বসেছি পাঁচ টাকা খরচ করে একজোড়া মাছ না আনলে চলছিল না ছি। ও কথা বলতে নেই জামাই মানুষ এনে ফেলেছেন যখন তখন সে দাম দিতেই হবে সবাই মিলে মাছটা তো খাওয়া হয়েছে জামাই একা খাননি খাননি তাই কি আমার সংসারে এক পক্ষ খয়রা মাছ কিনলে চলে যায় ছ আনা দিয়ে পাঁচ টাকার মাছ কিনে একদিন খেয়ে আমার লাভটা কি হলো বলতে পারো যতই উল্টো তর্ক করুন তাকে শেষ পর্যন্ত শুভদের মতো মাছের দামটা জামাতা বাবাজির হাতে গুঁজে দিতে হলো যখন তিনি যাচ্ছে মিটে গেল ব্যাপার আটটা টাকা বুক করে রাখা ছিল তার মধ্যে ইলিশ মাছের ঠেলায় গেল পাঁচটা টাকা অকারণ বেরিয়ে শম্ভু ডাক্তারের ডিসপেন্সারিতে বসে দুই বন্ধু কথা বলছেন এবার কিন্তু ভ্রমণের আলোচনা নয় কোথাও যাওয়া তাদের হবে না দুজনেই বুঝেছেন বোটানিক্যাল গার্ডেনের বস্তা পচা আটা ময়দার কথা উঠেছে ভ্রমণের সম্বন্ধে একটা কথাও কেউ বলেননি আজ কাল ষষ্ঠী হঠাৎ গোপীকৃষ্ণবাবু উসখুস করতে করতে পকেট থেকে একখানা রঙিন কার্ড বের করে বললেন হ্যাঁ এই বলছিলাম কি আমাদের অফিসের বঙ্কু সরকার কাল অফিস বন্দর দিন এখানে দিয়ে গেল ওদের গ্রাম লাঙল পোতায় সার্বজনীন দুর্গোৎসব হবে তারই নেমন্তন্ন গান হবে চণ্ডী হবে দুরাত যাবে বেশি দূর নয় বারাসাত স্টেশনে নেমে দু মাইল চলো পুজোর ছুটিটা তবুও কলকাতার বাইরে সে বেশ জায়গা ছেলে ছোকটাতে দল মিলে রাস্তা করেছে ঘাট করেছে জঙ্গল কেটেছে একটা পুরনো শিব মন্দির আছে নাকি অনেক কালে তাহলে কাল সকাল সাতটায় শিয়ালদা থেকে দত্তপুকুর লোকাল ছাড়বে ওতেই চলো যাওয়া যাক দেখবার মতো জায়গা শম্ভু তার উৎসাহের সঙ্গে বললেন বেশ বেশ সে বেশ বেড়ানো হবে এখন চলো তাই আমি ঠিক সময়ে রেডি হয়ে স্টেশনে হাজির হব কাল পরবর্তী তিন দিন দুই বন্ধুর পরও আনন্দে লাগল পোতায় কাটে সত্যি বেশ জায়গা অনেক কিছু দেখবার আছে একটা পুরনো শিব মন্দির চৌধুরীদের বড় মজা দিঘি গায়ে ছেলে ছোকরাদের নিজেদের তৈরি মেটে রাস্তা শনিবারে সোমবারে হাট বসে বেগুন কুমড়ো ঝিঙে রাঙা আলু বিক্রি হয় রামায়ণ গান হলো নবমীর রাত্রে পরদিন হলো গ্রামের দলের কেষ্ট যাত্রা খাওয়া দাওয়াও কদিন বেশ হলো বঙ্কু সরকার অতিথি বৎসল লোক খুব খুশি গোপীকৃষ্ণবাবু কৃষ্ণবাবু ও শম্ভু ডাক্তার